ও মারো ভাবি, এরম কিনা মারলেন? ওই বাসার মেয়ে আমার গোয়া ভেঙে দিছে।
বাড়িতে তো বিল আসে, এর আগে মীমাংসা করবি। এ বাড়িতে তো বিল আসে, কি করিস সারাদিন? কি করিস? বাড়িতে তো বিল আসে, জীবনে তো এত বিল আসে নাই কে? 1500 টাকা কোন বিল হয়? এরপরে এবার যদি এত বিল আছে, তোর কপালে কিন্তু দুঃখ আছে। এই যে কয়ে গেলাম, কয়ে গেলাম। আমি এদের কামে যাচ্ছি, একসাথে আমি ভাত দেখি, তাহলে চলের নিচে আরো কয়েকটা খাবো নি, দেখিস কয়ে গেলাম।
হ্যাঁ, খালি মনে হয় আমি কারেন্ট খরচ করি, নিজে করে না। কাম করে এসে গরমে কয়, ও বউ, কারেন্ট নেই, হ্যাঁ, বাতাস মার। আর আমি খালি কাইয়া করি না। আয় দেখি তো কোন ভাবে তোকে ভাত খাওয়ায়, আয় তো সাইকেলে দেবো তো পাপে আয়।
বলে আসলাম রে মা, কি অবস্থা, মিটার টিটার খুঁজে পাই না। এ বাবা, ভাবি বাড়িতে এসেও নাকি রে? ভাবি।
কোন জায়গায় রে, কোন জায়গায়? কেবল তো আমাদের সাথে ঝগড়া হয়ে গেলে মাথা গরম হয়ে আছে, কেটো রে?
ওরে বাবা রে, ভাবি না পুরো দজ্জাল। আসলে ভাবি, এই মিটার খুঁজে পাচ্ছি না তো, এই এলাকায় নতুন আমি, মিটারটা দেখা দিলে ভালো হয়।
ওরে যাই রে রে, তুই আমাকে দজ্জাল করছু? তুই কোন থেকে আসছু? তুই আমাকে দজ্জাল করছু কে? এক কেজি কিন্তু ব্যাগে পুঁতে আলাবো।
ও মারো ভাবি, এরম কিনা মারলেন? ওই বাসার মেয়ে আমার গোয়া ভেঙে দিছে। আপনি মারেন না ভাবি, আপনার মিটারটা দেখা দেন, আমি এলাকায় নতুন, কারেন্ট বিলটা লিখে দেওয়া যায়।
ও ভাই, সরি, আসলে আমার স্বামীর সাথে গ্যাঞ্জাম লাগাচ্ছি তো, সেজন্য মাথা ঠিক নাই। আপনি লিখবেন তো? আচ্ছা চলেন, আসেন ভাই, আসেন আসেন।
ভাবি, আপনি এলা 2 ফুট ফাঁকে থাকেন, আমার কোমর ভেঙে গেল ভাবি।
এই যে মিটার।
ও, দেখি। ভাবি, মনে হয় 20 বছরও এই গ্রামে কোনো কারেন্ট বিলের লোক আসে নাই, আমি যতদূর দেখতেছি। এ কি অবস্থা, জঙ্গল টঙ্গল দিয়ে, আপনার যে ভয়ঙ্কর রূপ, মানুষ কি আর আসবি? ভাবি, আপনার বিল হচ্ছে হলো 1300 টাকা ভাবি।
হারামজাদা রে, 1300 টাকা মানে কি বলু? তাতে 150 টাকা লেখ, 150 টাকা লেখবো, নাহলে বেশি লাগলে কিন্তু একবারে মেরে দেবো, একবারে।
ভাবি, আর ভয় দেখায় না, আসলে আমার হাতের ইয়া নাই তো, এসব আমার ক্ষমতা নাই, সব বড় অফিসার ঘাটে।
গলু নিয়মের মধ্যে নাই মানে?
দরকার ভাবি, আমার অফিসার নিয়ে আসতেছি, তোর খবর আছে।
রে যাই রে, যা তোর বাপেকে লিয়ে আয়, দেখি তোর বাপ আমার কিছু কইরা পারে না। এই তেলে বাড়ির জ্ঞান জামতে আচ্ছা বিল কইস ফের, এত বড় সাহস। যা তোর বাপেকে লিয়ে আয়, এতে বসলাম।
কে রে, গেদির মা চিক্কুর বাড়ে কে? বা কি হলো, ডাকাত টাকাত পড়লো নাকি? দেখে আসি তো আগে।
কি যে হলো ভাই, না গ্যাঞ্জামি লাগা দিল, কি যে হলো, গেদে মাইটা কই গেল? কে রে গেদে মা, বা কি হয়েছে? চোর আমার তিনে শব্দ শোনা যাচ্ছে, ভয় হয়ে আসতেছে, কি হয়েছে তাড়াতাড়ি ক।
কি হয়েছে মানে? ও মানে তুমি তো কইছিলা যে যাতে বিল বেশি না আসে ওই জন্য লেক পেরাচ্ছিল, ওই মানুষকে আমি মাইরে তাড়ায় দিছি, আর কইলো যে ওর অফিসারে নিয়ে আসবি।
আয় আল্লাহ রে, আয় আল্লাহ রে, কি কাম করছে রে, মাথা মুতা হিট। এখন এসে যদি কারেন্ট কেটে দেয় 5-6 হাজার টাকা লাগবি। তোর ওই যে বাবার বাড়ি দিয়ে এনে দিস, নাহলে কপাল খামসা করে দিস নি আল্লাহ।
স্যার চলেন, দেখেন কি অবস্থা, মেয়েটা খুব দজ্জাল।
আচ্ছা থামেন। আরে ভাই।
হ্যাঁ ভাই, কি কন কি কন, আপনি ঘরে তো চিনি না ভাই, কি সমস্যা কন?
আসলে কি হয়েছে ভাই, আমি শুনলাম আপনার বউ নাকি আমার এই যে অফিসার এক মাইরিয়া হাড্ডি গুড্ডি ভেঙে দিছে। আমার অফিসার তো খুব ভালো, সৎ, নতুন নিয়োগ লিছে, তো একে মারার কি কারণ আমি এটা বুঝলাম না। আর বিচার লাগবে, তাড়াতাড়ি কন কি করবেন।
শোনেন স্যার, সারা পৃথিবী ঘুরে মেলা চাকরি করলাম, এ বন্ধু কোনো কিছু হইল না। এই বাংলাদেশের এই গলিতে সেই তো সব গেছে। বিচার চাই আমি, তাড়াতাড়ি বিচার করেন স্যার।
চলে স্যার, আমরা বাইতা ছিলাম না, চোরা কাম করবে গেছিলাম, কৃষক মানুষ বোঝেনি তো। এখন বউ বাইতা ছিল, বোঝে না সোজে না, মূর্খ মানুষ, কিছু করে হালতেছে, কি মীমাংসা করেন করেন।
ও তুমি আমার স্যারে কি ভাল ভুল বুঝাচ্ছাও? স্যার অত কিছু জানি না, ওর বইয়ের ডেকে লিস পর কোন জরিমানা জরিমানা লবো।
ও আচ্ছা ভাই, আপনার বই নিয়ে আসেন।
আসলে স্যার ভুল করে হালতেছে, এখন আপনারা কি নিলে খুশি হবেন, শান্ত হবেন, এগুলা কয়ে দেন।
কথাটা তো কইলেন লোক পায় গেল, তে হাজার বিশেক টাকা দেন, ওই স্যারে কয়ে মেরে দেওয়া।
20,000? স্যার আমার বিটির বিয়ের জন্য খালি 25,000 টাকা গোছা তুই স্যার, তা বাদে আমার টাকা নাই কে স্যার।
তাহলে আপনি 20,000 টাকা দিচ্ছেন না, কেস করা লাগবে নাকি?
আর দিবেন নাকি পুলিশে ডাকবো?
স্যার পুলিশের টাকা লাগবে না স্যার, আমি বিকালে স্যার আপনাদের অফিসে যে 20,000 টাকা দিয়ে আসবো স্যার, তা পুলিশের টাকা না স্যার।
আচ্ছা ভাই, তাহলে মীমাংসা হয়ে যাবে নি বিকালে, আপনি যান, আমরা গেলাম। এই চলো, আর কোনো অভিযোগ নাই, এই আসো।
আচ্ছা থাকেন, মাফ করে দিলাম।